পড়াশোনা ব্যাহত হচ্ছে, ছাত্রছাত্রীরা অভিযোগ করছেন, কি বলবেন আপনি?
শিক্ষকরা কেন অবস্থান করছে, কার জন্যে, কার বিরুদ্ধে করছে, সে কথা আমার জানা নেই। এবং আমি ওই যে মানে শিক্ষক প্রিন্সিপাল রিটায়ার হওয়ার পর আমি আমাকে চাই দিয়ে যান, কেননা কেউ চাই নেননি। যিনি বামদেববাবুকে চাই দেওয়ার কথা, কিন্তু বামদেববাবু না আসায় চার্জ উনি আমাকে দিয়ে রিটায়ার হয়ে গেছেন। আমি কিন্তু পরবর্তীকালে চাবিকাঠি এবং চার্জ হ্যান্ড ওভার করার জন্য যা কাগজপত্র সব নিয়ে গেছিলাম, উনি আমার কাছে চাই নেননি, বলছেন না আমি নেব নেব না। তাহলে এখন ওনারা কেন অবস্থান করছেন কি? তাছাড়াও তার পরবর্তীকালে তো আবার প্রিন্সিপাল জয়েন করার জন্য লেটারও দিয়েছেন। তাহলে প্রিন্সিপালকে সভাপতি হিসাবে আমি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারি, কিন্তু এখনই ওনারা যখন অবস্থান করছেন তখন আমি তো বুঝতেই পারছি না ওনারা কেন অবস্থান করছেন এবং কী মানে কার বিরুদ্ধে করছেন।
ওনারা বলছেন যে গত যিনি ছিলেন মানে প্রাক্তন প্রিন্সিপাল, তিনি চার্জ দিয়ে যাননি এবং বিভিন্ন যে অফিসের কাগজ কলম, রেজাল্ট ছাত্রছাত্রীদের সেগুলো পাওয়া যাচ্ছে না, পাশাপাশি বেতনও নাকি করা হয়নি, তারা অক্টোবর মাসের বেতন পায়নি।
শুনুন, তিনি যখন রিটায়ার করলেন তখন তো বাইরে টাকা ছিল না, আর আমাদের কাছে তখন তার আগেই তেইশ তারিখে ইয়ে হয়ে গেছিলো, কী বলে প্রিন্সিপালের যিনি প্রিন্সিপাল হবেন তার ইন্টারভিউ কমপ্লিট হয়ে গেছিলো। তাহলে আমাদের ধারণা ছিল যে পুরা বেতন পেতে যদি অসুবিধা হয় তাহলে আমরা একটা পুরোনো দিনের প্রিন্সিপালকে দিয়ে, আগের প্রিন্সিপালকে দিয়ে একটা চেক দিয়ে কিছুটা পেমেন্ট করে দেবো ওদের। কিন্তু দেখা গেল উনি, আমি গেলাম ওই কথাই আমি ওনাদেরকে বলেছিলাম, কিন্তু উনি বললেন, ওনারা বললেন যে না, পার্ট পেমেন্ট আমরা নেবো না। আর আমার কাছে তো আর রেজলিউশন করার জায়গাও নেই যে পুরো পেমেন্ট দেওয়ার জন্য কোন ফান্ড থেকে টাকা নেওয়া যাবে ওদের, সেখানে উনি সেটা হয়নি। কেন হয়নি না জানলাম যে প্রিন্সিপালের যদি এখতিয়ার, যে কোনো চেকের এখতিয়ার আছে যে যে কাউন্টার সাইন করলে টাকা উঠে সেইটা এক মাস পর্যন্ত ভ্যালিডিটি থাকে। তাহলে আমি সেই জন্যই বারবার ধরে চেষ্টা করেছি ওনাদেরকে ওই বেতনটা যাতে পায় তার ব্যবস্থা করার জন্য, পার্ট পেমেন্ট হলেও, কিন্তু ওনারা তখন নিতে রাজি হননি। তা এখন কী অবস্থা হবে ইউনিভার্সিটি বুঝবে, আমি আর কি বলবো।
কিন্তু এখন ক্লাসরুম ফাঁকা, বেঞ্চ বোর্ডে রয়েছে, ছাত্রছাত্রী বসে রয়েছে, ক্লাস শিক্ষকদের।
না না, এটা তো জানা উচিত যে নিয়মে যার যটা করে ক্লাস করার কথা তাকে তটা ক্লাস করতেই হবে। কিন্তু বেতন পেতে দেরি হবে, বেতন পাওয়ার জন্যে যেটা অসুবিধা হয়েছে সেটা প্রিন্সিপাল এলেই বেতন হয়ে যাবে, সেই জন্যে ক্লাস বন্ধ করবেন কেন তাও তো বুঝতে পারছি না।
আপনাকে পরে বলছি।
এমনকি ওনারা যেটা নিজেরাই জানিয়েছেন যে গভর্নিং বডিতে বসে সিদ্ধান্ত হলে তারপর সেখান থেকে রেজলিউশনের পর বেতন পাওয়া যাবে, অথচ এখনও গভর্নিং বডির মিটিংই হয়নি, ওনারা অবস্থানে বসে গেছেন। মানে কোনো কিছু জানানোর পরেই তাদের যে পদক্ষেপ, সেই পদক্ষেপের আগেই তারা পদক্ষেপ নিয়ে অবস্থান করছেন পরপর দুদিন। ছাত্রছাত্রীরা অভিযোগ করছেন ক্যামেরার সামনে যে আমরা এসে ঘুরে যাচ্ছি দীর্ঘ কুড়ি কিলোমিটার দূর থেকে এসে।
না, সে বাস্তবিক ক্ষেত্রে ছাত্রছাত্রীরা অভিযোগ করতেই পারে এবং করা তাদের পক্ষে, তারা ক্লাস করতে এসে ফিরে যাবে কেন, ওয়ার্কিং ডেজ তার ফিরে পাবেনি, ওইটা তাদের প্রয়োজন আছে। কিন্তু এখন আমি কী করে বলবো যে ইউনিভার্সিটি তাদেরকে ক্লাস করতে না দেওয়ার জন্যে কি শাস্তি দিবে কি দিবে সেটা আমি তো বলতে পারবো না। কেন ওনারা যখন চার্জ নিলেননি তার চার্জ আমি বলবো কী করে?
আপনারা অ্যাডমিনিস্ট্রেটিভ হিসেবে কি এ বিষয়টাকে কোনো ভাববেন যে ছাত্রছাত্রীরা ফিরে যাচ্ছে, ওনারা দিনের পর দিন অবস্থান করছেন?
এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এই এখন আপনাদের কাছ থেকে জানতে পারলাম, ছাত্রছাত্রীরাও আমাদেরকে বলেনি বন্ধ করেছি বলে।
ক্যামেরার সামনে অভিযোগ করেছে এবং ক্লাসরুম খালি, আমাদের কাছে ছবি রয়েছে।
কেন কেন করেছেন ওনারা এটা তো আমি আমি জিজ্ঞাসা করে আপনাদেরকে বলবো।